নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের মেধা বিকাশের লক্ষ্যে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আয়োজিত হলো নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ। এদিন নকশালবাড়ি নন্দপ্রসাদ উচ্চ বিদ্যালয় চত্বরে নকশালবাড়ি সার্কেলের প্রাথমিক বিদ্যালয়ের বিরাশি জন পড়ুয়াদের নিয়ে বিজ্ঞান ভিত্তিক ও সময় উপযোগী অভিক্ষা করায় নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। গোটা রাজ্য জুড়ে দু লক্ষ দশ হাজার ছাত্রছাত্রী নিয়ে বারোশো সাতাশটি সেন্টারে এই পরীক্ষা হচ্ছে। শিলিগুড়ির শিক্ষা জেলাতে শিলিগুড়ি, বাগডোগরা, নকশালবাড়ি, বাতাসি, ঘোষপুকুর, ফাঁসি দেওয়া নেওয়া হয়েছে। যেভাবে শিক্ষাক্ষেত্রে পঠন পাঠনের সিলেবাসগুলি অযোগ্য হয়ে পড়েছে, সেই দিকে নজর রেখে পড়ুয়াদের মেধা বিকাশের লক্ষ্যে এবং সংগঠনের নব্বইতম বর্ষপূর্তি উপলক্ষে এই পরীক্ষা করা হয়েছে বলে জানান নিখিলবঙ্গ মেধা অন্বেষণ জেলা আহ্বায়ক কৌশিক আচার্য। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর।
অ্যাকচুয়ালি আজকে আমাদের সংগঠন থেকে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো। সারা রাজ্যে আমাদের দুই লক্ষ দশ হাজার ছাত্রছাত্রী একই সঙ্গে বারোশো সাতাশটা সেন্টারে পরীক্ষা দিলে। হ্যাঁ, আর আমাদের নকশালবাড়ি সার্কেলে আমাদের চক্রে দুটা সেন্টার হয়েছে, একটা নন্দপ্রসাদ হাই স্কুল এবং আরেকটা হচ্ছে বাগডোগরা চিত্তরঞ্জন প্রাথমিক বিদ্যালয়। এই দুটো সেন্টারে আমাদের পরীক্ষা চলছে। এছাড়াও আর যারা চারটা সেন্টার আছে সেটা হচ্ছে একটা শিলিগুড়ি বয়েজ প্রাইমারিতে হচ্ছে এবং ফাঁসি দেওয়া জুনিয়র বেসিক স্কুলে একটা সেন্টার আছে, আমবাড়ি জুনিয়র বেসিক স্কুলে একটা সেন্টার আছে এবং বাতাসি চক্র, খড়িবাড়ি চক্র মিলিতভাবে একটা সেন্টার ফুলবাড়ি টি প্রাইমারি স্কুলে হচ্ছে। এবং আমাদের এই চক্রের দুটো সেন্টারের মধ্যে আমাদের নকশালবাড়ি চক্রের এই সেন্টার মানে নন্দপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের যে সেন্টার, এখানে বিরাশি জন ছাত্রছাত্রী ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত পরীক্ষায় বসেছিল এবং বাগডোগরা চিত্তরঞ্জনে ওখানে একশো তিন জন ছাত্রছাত্রী বসেছে। এছাড়াও আমাদের হিন্দি মিডিয়ামেরও পরীক্ষা হচ্ছে বাংলা মিডিয়ামের পাশাপাশি। আমাদের শিক্ষা জেলায় টোটাল উনতিরিশ জন ছাত্রছাত্রী হিন্দি মিডিয়ামে পরীক্ষায় বসেছে এবছর।
আর এই যে মেধা পরীক্ষা, কেন এটা সিদ্ধান্ত?
অ্যাকচুয়ালি আমাদের এখন শিক্ষা ব্যবস্থা যেই দিকে চলছে, বইগুলো সিলেবাসগুলো একেবারে মানে অযোগ্য হয়ে গেছে প্রায়। আমরা নিজেরাও পড়ায় মানে উৎসাহ পাই না, ছাত্রছাত্রীরা উৎসাহ পায় না। আমরা আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের সংগঠন একটা বিকল্প বইয়ের ব্যবস্থা করেছে এবং সেই বইয়ের মানে সিলেবাসের ভিত্তিতেই পরীক্ষাটা হচ্ছে। প্রশ্নপত্র সেইভাবেই তৈরি হয়েছে। আমরা সব ছাত্রছাত্রীদের একটা করে মডেল প্রশ্নের বই দিয়েছি পরীক্ষার আগে, সেগুলো ওরা স্টাডি করেছে এবং পরীক্ষায় বসেছে। আগামী দিনে আমাদের আরও সেন্টার হবে আশা করা যায়। ছাত্রছাত্রীদের পাশাপাশি গার্জিয়ানদের মধ্যেও ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। আমরা এবার প্রথম করলাম নকশালবাড়ি চক্রে। গত বছর থেকে এটা আমাদের চালু হয়েছে। সংগঠনের নব্বই বছর পূর্তি উপলক্ষে আমরা সারা রাজ্যেই করছি। আমি আগেই বললাম দুই লক্ষ দশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। গত বছর যেটা ছিল এক লক্ষ দশ হাজার, সেটা বেড়ে হয়েছে দুই লক্ষ দশ হাজার। আগামীতে হয়তো আরও বাড়বে এই সংখ্যাটা।
আপনার নাম?
আমি দার্জিলিং জেলা এবিপিটি এর এই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির যে মেধা অন্বেষণ তার জেলা আহ্বায়ক। আমার নাম কৌশিক আচার্য।